আমাদের এলাকার লোকাল বাজারে কালকে মেয়ের ওষুধ খুঁজছিলাম, কিন্তু জানি না কেন এবার আমাদের বাজারে ওষুধ পাইতেছি না। এমনিতে সাধারণত পাওয়া যায়, এখন জানি না কি হয়েছে। সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে মোবাইলে দেখতেছিলাম যে অনলাইনে কিভাবে ওষুধ আনা যায়। অনেকক্ষণ খুঁজলাম কিন্তু তেমন কোনো সুবিধাজনক কিছুই পাইলাম না। তারপরে চিন্তা করলাম আমাদের বাড়ি যেহেতু গাজীপুরে, গাজীপুরের সদরের দিকে গেলে হয়তো বা পাওয়া যাইতে পারে। সকাল সকাল আগে রান্না বান্না শেষ করি, তারপরে যেদিকে যাই যাওয়া যাবে। তো প্রথমে শুরু করলাম তরকারি কাটাকাটি। আজকে তেমন কিছু রান্না করবো না, তিতা কলা ভাজি আর টমেটো টক তরকারি। তো রাইস কুকারে ভাত বসায় দিয়েছিলাম, আর এর মধ্যে আমি আবার একটা ওষুধ খেয়ে নিছি। রাইস কুকারটা হওয়াতে অনেকটা সুবিধা হয়েছে, যেহেতু বোতল গ্যাস দিয়ে রান্না করি গ্যাস অনেক বেশি লাগে, আর মাটির চুলায় তো আমি সবসময় রান্না করার সুযোগ সুবিধা পাই না, যেহেতু আমার অনেক জায়গায় দৌড়াদৌড়ি করতে হয়। আমি অনেক তাড়াতাড়ি রান্না করতেছিলাম আর চিন্তা করতেছিলাম আমাদের এদিকে যে পরিমাণ শীত পড়ছে, যদি ওষুধ খুঁজতে খুঁজতে অনেক বেশি রাত হয়ে যায় তাহলে তো রাস্তায় অনেক বেশি শীত পড়বে। এর মধ্যে আবার একটা কথা বলি, আমার মেয়ে কিন্তু জন্মগত অসুস্থ, মানে অনেক দামি দামি ওষুধ খাইতে হয়। এগুলো ওষুধ সাধারণত সব দোকানে পাওয়া যায় না, তবে আমাদের বাজারে পাওয়া যায়, কিন্তু এবার যে কেন পাওয়া যাইতেছে না আল্লাহ পাকি জানে। রান্না বান্না, বাড়ির কাজকর্ম, খাওয়া দাওয়া সবকিছু দুইটার আগেই শেষ করছি। এখন যাই গিয়ে দেখি আজকে ওষুধটা পাই কিনা। আমার স্বামী জানাবার অনেক বেশি মন খারাপ করে যে আমার মেয়ের অসুখ হয়েছে, এই জন্য দৌড়াদৌড়ি করতে হয়, অনেক টাকা পয়সা লাগে। আমি আবার আমার নিজের মনরে বুঝাই যে যাদের বাচ্চা প্রতিবন্ধী তাদের তো আমার চেয়ে বেশি কষ্ট, আমার মেয়ের না হয় জন্মগত একটু সমস্যা আছে, আর যাদের বাচ্চা হয় না তাদের তো আরো বেশি কষ্ট। আল্লাহপাক যা করে আমাদের ভালোর জন্যই করে, এই ভেবেই মনের সান্ত্বনা দিই।